আরে আমার মাজাটা ভাঙ্গে গেছে রে, কোন চালাবো চালা রে। কে গো সুন্দরী তুমি? তোমাকে তো আগে কখনো দেখি নাই।
আমার বাড়ি এই জায়গায়, আমার নাম জুলেখা।
তুমি আগে ছিলা কোথায়?
আগে এই পাশের গ্রামে থাকতাম, ওই জারুয়ার পয় মোরে লড়ন মারছে।
আগে তো তোমার আমি দেখিনি, আগে তোমার আমি দেখে পছন্দ হয়ে গেছে। আমি তোমার
আপনারও ভালো লাগে, মোর একটা গেঞ্জি একার ফুটে উঠছে, আপনারও মোর একটা পছন্দ হয়েছে। আপনি কি প্রেম করবেন মোর লাগে ভাইয়া?
হ্যাঁ, আমি তোমার সাথে রিলেশন করতে চাই।
রিলেশন করবেন?
জি। আমি তোমার সাথে রিলেশন করতে চাই।
ভাইয়া আমি রাজি আছি, আপনি একটু মোরে বাঁচানো, ওই হালার পালার আদ্যে মোর একটু বাঁচানো। এবার আপনি যা কইবেন, খালি রিলেশন না, আপনি যদি মোরে নিয়ে হতে চান, হ্যাঁ আমি রাজি আছি।
আমি তোমার সাথে বিয়ে করবো। হ্যাঁ।
আচ্ছা, আপনি একটু বাঁচান।
আমি একটু মুততে আসি। হ্যাঁ, আমি একটু মুততে আসি।
আগে মোরে বাঁচান, এবার মুততে
আগে মুততে আসি, তারপর তোমার আমি বাঁচাইতে আসি।
না, আগে আগে মোরে বাঁচান, যাইয়েন না, আর মারিয়ে লাগে মোরে।
তোমার যতই দেখি আমার মন ভরে যায়, তোমার একটু মুখটা একটু দেখি।
আরে ভাই কি কন, আপনার লাগে প্রেম করলে মোরে এতদিন জীবনটা কয়লা কয়লা হয়ে গেছে, আপনারা মোর একসে ভালো লাগে।
তাই?
হয়। কি কমু, আপনার একসে ভালো লাগে। ওদিকে মোকে আব্বা মোর লাগে বিয়ে ঠিক করছে, আপনি মোর বিয়ে করবেন কবে কন? ভাই আপনি মোর বিয়ে করবেন কবে কন?
তোরে হরমু বিয়ে, তুই পারদের আগে পরশু দেখে তোর লাগে রিলেশন করেছিস, তোর ভালো লাগছে দেখে রিলেশন করছিস। আমরা তো তোর দুজন তোর লাগে রিলেশন করতে তোর লাগে দেখাই হইছে না।
ওরে লেরের পো, এতদিন মোরে ঘুরাইয়া এখন মোরে বিয়ে করবি না, তোর জুতার দেবি না মুদরিয়া।
তুই জুতা দিবি না, তুই পারদের পরশু দেখে তোর এন্ড তুই যা।
তুই মোরে কও নাই, তুই মোরে ভালোবাসো কও নাই?
তুই এন্ডে যা, তোর তোর ভালোবাসা
আগে কি মুই কইলাম? আগে কি মুই কইছিলাম যে ভালোবাসি?
তোর ভালোবাসা লইয়ে তুই এন্ডে যা, তোর লাগে রিলেশন করবো না, যা তুই যা।
বুঝছি, নতুন পাইছো না, মোরে খুঁজবি আনে, ওরে লেরের পো, মোরে খুঁজবি আনে।
এন্ডে যা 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 যা।
মন নান মাগি আর পাইলা তুই।
কি ভাই, আপনি আর এই যে বইয়াতে ফ্যাশন করেন কি, আমি চিনতে কি রাখে?
চিন্তা কি, জুলকের এত ভালোবাসলাম আমি, সে জুলকের দিয়ে অন্য একটা পোলা লাগে গুড় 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 করে, কি না কি হরে কমু কেমনে। আর বা মুই অনেক করে ভালোবাসতাম, কিন্তু ও মোরে পাত্তাই দেয় না, অন্য একটা পোলা লাগে প্রেম করে বা কি না কি করে কমু কেমনে, মনটাই কিনে খারাপ। আর এত ভালোবাসি কিন্তু ও মোরে ভালোই বাসে না, ও মোরে পাত্তাই দেয় না।
ভাই, ওরে কি আপনি বিয়ে করতে চাইছিলেন না?
চাইছিলাম তো, আরে চাইছিলাম, ওর আমি সুখের সংসার করতে চাইছি, ওর লই আর সুখের ই করতে চাইছি, কিন্তু তো ও তো আমার কথাই শোনে না। ওর দেখছে টাকা, যে যে আমার দেশে তো টাকা পয়সা তো নাই, আমি ভিখারি, তাই ও মোরে দুঃখ করছে। আমি টাকা পয়সা আছে এখন, তোমার টাকা পয়সা হয়েছে এখন তো আইলেও ভালো না আইলেও ভালো, তো টাকার লোভী।
আরে তুই আমারে বুঝলি না, তুই আমার লাগে তুমি ভালোবাসা করিয়া এবার যাই আরেক ছাড়ার লাগেই হরো। আচ্ছা, আমি যদি রবুল্লার লাগেও প্রেম করতাম তাহলে এতক্ষণে মোর বিয়েটা হয়েছে। আরে বেড়ে রবুল,
আরে জলেখা, কেমন আছো?
রবুল আছি, তুমি এখন আমারে বলো না।
আরে ছোট্ট ছোট সেরি, তুই অন্য তোর পোলা লাগে ঘুর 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 করে আন, তুই আমার দ্বারা আইছো। আমি তোরে তো
রবুল, আমি ভুল করছি জীবনে রবুল, আমি তোমার ছাড়া বাঁচবো না রবুল, আমি তোমারই চাই রবুল, তুমি আমার বিয়ে হরো রবুল, আমি বাঁচবো না, আমি আর যাবো না কেউ ধরে।
না শোনো সত্যি
ও আমারে অপমান করতে পারে, ভালোবাসি, আমি ভুল করছি রবুল, তুমি আমার ভালোবাসবো, আমার বিয়ে হরো রবুল, তুমি আমার বিয়ে হরো।
আইজি করতে পারবা?
হয়, আমি তোমার বিয়ে হবো, তুমি রাজি থাকলে এখন বিয়ে হবো। আর রবুল, আমি আমি ভুলে যাবো সবকিছু, তোমার লাগে আমি বাঁচি না, আমি তোমার ছাড়া বাঁচবো না রবুল, আমি তোমার বিয়ে।
সত্যি তো বলছি।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
জোলেখা আর একজনের লগে বিয়ে হয়ে যাইতেছে।
কি বলিস তুই? জুলেখার বিয়ে হয়ে যাইতেছে কখন?
ও ভাই, ভাই এই এইমাত্র দেখছিলাম ভাই রবিউলের সঙ্গে যাইতেছে ভাই।
আরে জুলেখা, জুলেখা
তোমারে আমি ভালোবাসি, তোমারই আমি বিয়ে।
মোর যে বিয়ে যে করবো, তুই তো এই যে ছোট পোলাগ লাগে, যে পোলাগ লাগে প্রেম করছিল, এই পোলাগ যদি আবার যদি আইয়ে যদি কয় তোমার আমি ভালোবাসি, তুমি তো তুমি যে ছোট্ট ছোট্টা জানি
তুমি আমার এই কথা কইও না, আমি সুটটা না, মুই তোমার যে ভালোবাসি কেমনে কমু, মুই আজকাল মনে ভুলে গেলাম, মুই 4 দিনে যাইনি জানো।
কি জেনে গেছো তুমি।
এবার পরে শুনি আর বাপে গায়ে সুদ, ওই সুদ করে লাগে মোর বাপে জীবনে মোর বিয়ে দেবে না। মুই রবুল তোমার ভালোবাসি, তোমার লাগে এই যে আকাশটা না, এটা ঘর বানামু তোমার লাগে রবুল, তুমি আমার ভালোবাসবা গো।
আমি তোমার ভালোবাসতে পারি, কিন্তু ও যদি আবার যদি ফিরে যদি আইয়ে যদি কয় তোমার অনেক ভালোবাসি, চান্দের ঘর দেখামু, ঈদের ঘর দেখামু, তুমি এই সময় চলে তো যাবা না।
ও আমার সোনা অলঙ্কার দিল রবুল, কিচ্ছু হবে না, মুই যে তোমার ভালোবাসি এই ভালো রবুল, আর কেউ বাসবো না তোমার জীবনে।
সত্যি। হ্যাঁ লো বাইরের দিকে যাই তাই, লো উঠো।
লোক
ভাই এই জায়গা ওকে দেখতেছি ভাই।
এ জোলেখা আমার, জোলেখা আমার, এ জোলেখা আমার,
জুলেখা আমার, জুলেখা আমার, জুলেখা, জুলেখা তুমি বলো তুমি কার?
তুমি আমার এখানে আসছো,
জোলেখা তুমি বলো তুমি কার?
জুলেখা তুমি কার?
তোকে একটা আমি বিশ্বাস করি না, তোমরা না না
জুলেখা তুমি আমার, জুলেখা তুমি
জোলেখা আমার, জোলেখা
না
আমার,
আমার,
আমি না
জুলেখা তুমি আমার,
জোলেখা আমার,
না আমি কেউ না, আমার ইজ্জত মান সম্মান লই টান দিছে,
জুলেখা তুমি আমার, জুলেখা তুমি আমার,
জোলেখা আমার, জোলেখা আমার।
আমার লজ্জা লাগতেছে, আমার অন্য দেখাতে।
জুলেখা তুমি আমার, জুলেখা তুমি আমার।
আরে যার রব যার তুই আমার অন্য লাগে।